হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এটা হলো jumbo condom, magic lock jumbo condom, সিলিকনের তৈরি। এটা সিলিকনের তৈরি। এটা জাম্বো কনডম। এইটা ব্যবহার করলে আপনি অধিক সময় যৌন মিলন করতে পারবেন এবং যাদের লিঙ্গ ছোট, স্ত্রীকে সুখ দিতে পারতেছেন না, হ্যাঁ, স্ত্রীকে খুশি করতে পারতেছেন না, যাদের লিঙ্গ বাঁকা, বেশি সময় কাজ করতে পারেন না, তাদের জন্য এই দেখেন এটা একেবারে নরম তুলতুলে হবে, কারণ এটা সিলিকনের তৈরি। যারা বেশি সময় সহবাস করতে চান, স্ত্রীকে সুখ দিতে চান, এবং এটা মোটাও আছে অনেক, দেখেন এটা মোটা অনেক, হ্যাঁ, লম্বায় ৮ ইঞ্চি আছে। হ্যাঁ, এইটা যারা নিতে চাইতেছেন, স্ত্রীকে খুশি করতে চাইতেছেন, আমাদের সাথে যোগাযোগ করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। হ্যাঁ, আমরা এটা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। ধন্যবাদ।